রাকিব ভাই, বছরের শুরুতে নাকি ডিসকাউন্ট চলতেছে সব পণ্যে,
ভাই কোম্পানি যে ধামাকা অফার দিছে, কোম্পানি দেখছেন টনকে টন মনে করেন পিসকে পিস মাল পাঠাই লাইছে শত শত।
মানে শত শত পিস
এই উপলক্ষে আজকে ধামাকা অফার দিতেছি সিআরবি চুলার, যেটা বাংলাদেশের সবচেয়ে হাই কোয়ালিটি hundred percent stone marble panel, এবং কি এটার যে ভাই বানার করছে ভাই তিন কেজি
সিআরবি চুলা। আচ্ছা, হুম, তিন কেজি বার্নার।
বানার, আপনি যদি না ধরেন হাত দিয়ে তাহলে বুঝবেন না ভাই।
কি বলেন ভাই, এত হাড়ি দেখতেই তো মনে হইতেছে অনেক ভারী।
এগুলো হলো বাজারের সবচেয়ে হাই কোয়ালিটি চুলা, যেটা সিআরবি জাপান, অটো সেন্সর সহ ব্লক বার্নার, ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, একদম ভাতের মার দুধ ডাল কিচ্ছু ভিতরে ঢুকবে না কিন্তু, এক ফোঁটাও না।
কিচ্ছু ভিতরে ঢুকবে না। স্কোয়ার বার্নার, খুবই কোয়ালিটি ফুল, মানে এটা নিয়ে যত বলুম এতই বলতে মন চায়। এটা নবগুলো দেখেন ভাই, খুবই কোয়ালিটি ফুল।
হুম হুম, চিকচিক করতেছে কিন্তু।
হ্যাঁ, এগুলো আজকে কোম্পানি থেকে ধামাকা অফার চলতেছে ভাই। এই চুলা পাঁচ বছরের অটো গ্যারান্টি আছে,
পাঁচ বছরের অটোর গ্যারান্টি।
পাঁচ বছরের অটো গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এগুলা যারা যারা নিবেন এখন ধামাকা অফার চলতেছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু সিআরবি এই চুলাটা নিতে পারবেন।
যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার নাম নাম্বার ঠিকানা দিবেন, সারা বাংলাদেশে পৌঁছায় দিব।
আচ্ছা,
আর যারা আমাদের শপে এসে দেখে শুনে নেবেন, শপটা হলো দশ শহীদ ফারুক রোড, পশ্চিম যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে।